আওয়ামী লীগকে ব্যান্ড করতে গেলে পরে লোয়ার টায়ারের নিউ লিডারশিপ, আবারও বলি, যুদ্ধে যাবার বয়স তার, যৌবন যার। বাহাত্তরের সংবিধানকে কবর রচনা করে করবে এত বড় দুঃসাহস যারা উচ্চারণ করছে তারা তো এদেশের সন্তান না। একজন রাষ্ট্র পরিচালনার দিক থেকে তার মতো ব্যর্থ, ব্যর্থ শুধু বলবো না যে তার উচিতই ছিল না এই ব্যাপারে নাক গলানো বা রাজি হওয়া। তো যৌবন, যৌবনের যে আওয়ামী লীগেররা আছে তারা তো মিলিটেন্ট হয়ে যে রাস্তায় নামবে, এ তো ঠেকা দেওয়ার সাধ্য আমার মতো পান্নার হাজারটা পান্নারও নাই, DrYunus আরো দূরের কথা। এ থেকেই বোঝা যায় যে তিনি কতখানি উচ্চাভিলাষী। এবং এইটাকে একটি উনি নামাজ কিরকম পড়েন আমি জানি না, তবে ছবি টবি দেখলে পরে আপনি বুঝতে পারবেন, শিখতে পারবে অবশ্য, ওনার সে আগ্রহ আছে, শেখার আগ্রহ এখনো আছে, শেখাবার আগ্রহ আছে। আমাদের যেমন শেখাচ্ছেন, আমাদের যেমন এই বয়সে এসে শেখাচ্ছেন, উনি যে খুব একটা বড় আমাদের থেকে তা না, তেরাশি বছর বয়স, তো পাঁচ সাত বছরের বড়, তো শেখাচ্ছেন উল্টো দিকে কিভাবে উল্টো পায়ে হাঁটতে হয়। তো আমরা আমরা তো এই বয়সে উল্টো দিকে হাঁটতে পারবো না, উনি পারবেন, কারণ ছোট সময় থেকে ওই সার্কাসের লোকজন প্র্যাকটিস করে না, ওইভাবে হয়তো প্র্যাকটিস করে উনি শিখছেন উল্টো দিকে কিভাবে যেতে হয়। তা আমরা তো সার্কাসের লোক ছিলাম না, আমরা বরঞ্চ দর্শক ছিলাম। তো সে আমরা সামনের দিকেই হাঁটতে শিখছি, পেছন দিকে হাঁটতে শিখি নাই। তো তো পেছনে বাংলাদেশও হাঁটতে শিখে নাই। বাংলাদেশ কোনোদিনই তালেবান হবে না, মাইন্ড it. আবারও আমি বলি, বাংলাদেশ একমাত্র পৃথিবীর ভেতরে একমাত্র দেশ যেটা গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতার জন্যে স্বাধীন হয়েছে। আর একটা ছিল এর সাথে, সেটা হইল সমাজতন্ত্র। সমাজতন্ত্র বলতে অন্তত সাম্যতার ভিত্তিতে যাতে একটা সমাজ থাকে, সেই ধরনের একটা সমাজ যাতে থাকে, আমরা সেই স্বপ্নটা এখনো দেখি, এখনো দেখি। কারণ বাংলাদেশের সামাজিক দৃষ্টির দিক থেকে লোকজন কিন্তু সামাজিক দিক থেকে তারা সাম্যতায় বিশ্বাসী। যেমন গ্রামের ভেতরে যদি একটি গরিবের ঘরে মেয়ের বিয়ে হয়, সারা গ্রামের লোকজন কিন্তু সেখানে গিয়ে উপস্থিত হয় এবং তাকে সাহায্য করে। আবার ধনীর ঘরে যদি হয়, তার ঘরে যে কামলা দিচ্ছে, কাজ করছে, সেও কিন্তু একজন ইনভাইটি এবং এই থাকেন তার সপরিবারে। তো এই সামাজিক ব্যবস্থাপনায় বাংলাদেশে এমনি একটি সমতা ভিত্তিক সমাজ আছে, সেইটাকে অর্থনৈতিক দিক থেকে আনতে গেলে পরে যেটুকু দরকার সেটা খুব বেশি কষ্টকর না। মন মানসিকতার দিক থেকে বাঙালিরা, বাংলাদেশের বাঙালিরা সমতাভিত্তিক সমাজে বিশ্বাসী। অতএব এইখানে খুব একটা কষ্ট হবে তা না, হবে। তো পশ্চাৎপদ এটা যেটা চান, অনেক সময় নাবালক নেতারা বলেছেন যে এটা অমুক হবে, পাকিস্তানের মতো হবে, তমুক ইয়ে হবে, তো সেটা হবে না। ওই ফজলুর রহমান, বিএনপির ফজলুর রহমান বলছিল যে এত চিল্লাচিল্লি করো, কালকে বেটা ভোট দে, দেখ কে জেতে না কে হারে। তা আমি বলি না, আমি তো আওয়ামী লীগের না, আমি কোনো দলেরই না।
পান্না ভাই,
তারপর আমি বলি যে কখনোই এখানে গণতন্ত্র বিরোধী সাম্প্রদায়িক শক্তি এরা থাকতে পারবে না। মাথা ছাড়া মাঝে মাঝে দিবে, কিন্তু তাদের স্থায়ী কোনো, কি বলবো যে স্থায়ী কোনো ব্যবস্থা হবে না, পাকাপোক্ত কিছু করতে পারবে না।
পান্না ভাই, একটা আন্দোলন শুরু হয়েছিল মুক্তিযোদ্ধা কোটা নিয়ে। অনেক মানুষই কিন্তু আন্দোলন পক্ষে ছিল এই কারণে যে মুক্তিযোদ্ধা কোটা, হ্যাঁ আপনিও ছিলেন, কিন্তু এই যে পুরা গভর্নমেন্টটা, পুরা মেশিনারিজটা, পুরা দৃষ্টিভঙ্গিটা এত মুক্তিযুদ্ধের বিরুদ্ধে হতে পারে, এইটা কি কখনো কেউ ভেবেছে?
আমি ছিলাম তো ওইটা যে ইউনূস সাহেব ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে বললেন যে it's a meticulous plan, meticulously হয়েছে। এবং এখন তো বের হয়ে আসছে যে আমেরিকান এই যে ইউএসএআইডির ফান্ড কারা কারা পেয়েছে, কিভাবে, কি উদ্দেশ্যে। আর গতকালকে আমি একটা পোস্ট পেয়েছিলাম, সেটা আমি শেয়ার করেছি, যে শিবিরের লোকজন বলেছিল যে চার তারিখ যখন আমরা বুঝলাম যে গভর্নমেন্ট ফল নাও করতে পারে, তো তখন আমরা পুরোপুরি নেতৃত্ব নেয়ার সিদ্ধান্ত গ্রহণ করলাম। হুম, এই যে সার্জিস আলম না কি আলম, উনি তো ছাত্রলীগ করতেন, এখন কোত্থেকে আসলেন? কে একজন সে ছাত্রলীগে ছিল শিবিরের হয়ে, এই তো অবস্থা। তো এখন এখানে আমাদেরও ভুল আছে, যেমন আমরা আমাদের ভুল না, আমি বলবো যে বিগত সরকারের ব্যাংক লুট হয়ে গেছে, তারপরে ছাত্র তার আওয়ামী লীগের ভেতরে শিবির ঢুকছে, জামাত ঢুকছে, স্বাধীনতা বিরোধীরা ঢুকছে, ছাত্রলীগের ভেতরে জামাত ঢুকছে, শিবির ঢুকছে, রক কাটা গ্রুপ ঢুকছে পয়সা দিয়ে। তো আমি দেখি না, আমি তো ছাত্রলীগ করা লোক, তো সেইখানে যে পয়সা দিয়ে ছাত্রলীগ করা যায় বা কোনো সংগঠন করা যায়, এটা আমার জানা ছিল না, এইবার জানলাম। এবং তার ফল ভোগ করতেছে, তার ফল ভোগ করতেছে। তো এটা উপর টায়ারে, upper tier of the Awami League, it's a near about four seventy five years, পঁচাত্তর বছর বয়স হয়ে যাচ্ছে আওয়ামী লীগের। তো সেখানে উপরের দিকের কিছু লোকজনের এই অবস্থাটা হয়েছে, কিন্তু লোয়ার টায়ারে মানুষ এখনো নাম জানে কিন্তু আওয়ামী লীগের। সেইখানে দ্বিতীয় নাম যেটা জানে সেটা বিএনপির, নট জামাত। এখানে কন্টেস্ট হতে পারে হবে আওয়ামী লীগ বিএনপি।
কিন্তু প্র্যাকটিক্যাল অবস্থা তো প্র্যাকটিক্যাল অবস্থা প্রশাসন, প্রশাসনের নানা জায়গায় তার ইলেকশনে তারা ভালো করে না ঠিক, কিন্তু তারা এবার কিন্তু সব জায়গাগুলো দখল করে বসে আছে কিন্তু তারা।
একটা কথা বলি, সেভেন্টি ইলেকশনেও কিন্তু অনেক চেষ্টা করেছে, হয় নাই, পারে নাই। হ্যাঁ, তো কতগুলো সময় থাকে। এখন মানুষ চুপ আছে, কিন্তু it does not mean they are not aware, তারা সতর্ক না, সজাগ না, এটা ঠিক না।
এখন এখন যেটা বলা হচ্ছে যে আওয়ামী লীগকে ইলেকশন করতে দেবে না, আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক হয়ে গেছে, আওয়ামী লীগের কোনো ভূমিকা থাকতে পারবে না, এটাকে আপনি কিভাবে দেখেন?
এটাকে দেখবো, এটা মন গড়া অনেক কিছুই তো বলতে পারে। সারা পৃথিবীতে একসময় কমিউনিস্ট পার্টি ব্যান্ড ছিল, কোথায় ব্যান্ড ছিল? ব্যান্ড করে কি রাখতে পারছে?
রাশিয়ার বাদে ইভেন চায়নাতেও তো কমিউনিস্ট পার্টি ব্যান্ড ছিল। সাংহাই ম্যাসাকার হইল কেন? আমাদের এম এন রয় গিয়ে সেখানে কমিউনিস্ট পার্টি ফর্ম করলেন, মেক্সিকান কমিউনিস্ট পার্টি ফর্ম করলেন এম এন রয়। তিনটা দেশের কমিউনিস্ট পার্টির ফাউন্ডার ছিলেন ভারতের এম এন রয়, মানবেন্দ্র নারায়ণ রয়, মানবেন্দ্রনাথ রয়, নাম করা লেফটিস্ট। পরবর্তীতে ভারতে করলেন রেভলিউশনারি সোশ্যালিস্ট পার্টি, আরএসপি। তো কি ব্যান্ড তো করতে পারে না। ইভেন এই দেশে তো, আমাদের দেশেই ম্যাক্সিম গোর্কির মাদার ব্যান্ড ছিল। তারপরে সেই এরকম ব্রিটিশ ইন্ডিয়ায় ম্যাক্সিম গোর্কির, ব্রিটিশ ইন্ডিয়া না, ব্রিটিশ এম্পায়ার ভেতরে ম্যাক্সিম গোর্কির মাদার ব্যান্ড ছিল সর্বত্র। অথচ আপনি খুঁজলে পরে দেখবেন সবচেয়ে বেশি ট্রান্সলেট এবং এডিশন হয়েছে কিন্তু ম্যাক্সিম গোর্কির মাদার। তো this is the reality. Banned করতে গেলে পরে তো এটা জঙ্গি সংগঠন হবে। আওয়ামী লীগের ব্যান্ড করতে গেলে পরে লোয়ার টায়ারের নিউ লিডারশিপ, আবারও বলি, যুদ্ধে যাবার বয়স তার, যৌবন যার তার। তো যৌবন, যৌবনের যে আওয়ামী লীগাররা আছে তারা তো মিলিটেন্ট হয়ে যে রাস্তায় নামবে, এ তো ঠেকা দেওয়ার সাধ্য আমার মতো পান্নার হাজারটা পান্নারও নাই, DrYunus আরো দূরের কথা। আর এই দেশের সেনাবাহিনী কিন্তু প্রো পিপল সেনাবাহিনী, প্রো পিপল সেনাবাহিনী, এটাও মাথায় রাখতে হবে। এরা একবার দুইবার কিন্তু কমান্ড ভায়োলেট করে নাই।
এই কিংস পার্টির ভবিষ্যৎটা কি দেখেন?
এরা
কিংস পার্টি যেটা হয়েছে ভবিষ্যৎটা কি দেখেন?
Kings party is Kings party, খুব কোনোদিনই কিংস পার্টি এদেশের মানুষ শ্রদ্ধার চোখে দেখে নাই। দশ জনের নাম জিজ্ঞেস করেন না, কিংস পার্টির দশ জনের নাম বলো, বলতে পারবে না।
পান্না ভাই, আরেকটা শেষ করি আপনার সাথে একটা কথা। আপনি বলেছিলেন Sheikh Hasina র পক্ষে আপনি মামলা লড়বেন, এটার অগ্রগতিটা কতটুকু?
এইটার
এটার কোনো ফরম্যাট কি? তো ওরা খুব তাড়াতাড়ি নাকি চার্জশিট দেবে আদালতে।
বাংলাদেশের বাংলাদেশের কনটেক্সটে আইন হলো যে ফিউজিটিভের পক্ষে লড়া যায় না।
আমি বলছি কি যে সুযোগ পাইলে পরে, অর্থাৎ গভর্নমেন্ট যদি সুযোগ দেয় বা Sheikh Hasina যদি কোনোদিন আসে দেশে এই মামলা ফেস করতে চায়, আমি বলছি যে শুধু এই মামলা না তো তার যে কোনো মামলায় আমাকে ডাকো। কি কারণে? Not as Sheikh Hasina, as daughter of the father of the nation Bangabandhu Sheikh Mujibur Rahman. আমার মতো একটা চুনোপুটি লয়ার তার পক্ষে দাঁড়াইতে পারা, এটা তো আমি মনে করবো যে সৌভাগ্যের বিষয়, যদি উনি স্বেচ্ছায় আসেন বা চান আমাকে, তারপর। কিন্তু তার আগে তো দেশে আসতে হবে, দেশে থাকতে হবে।
যদি তার অনুপস্থিতিতে বিচার হয়,
তখন তো গভর্নমেন্ট অ্যাপয়েন্ট করবে,
আপনি কি তখন চাইবেন গভর্নমেন্ট অ্যাপয়েন্টমেন্টে এখানে অংশ নিতে?
চাওয়ার স্কোপ নাই তো, ওখানে অ্যাপয়েন্ট করবে তারা।
যে চিফ প্রসিকিউটর যুদ্ধাপরাধীদের পক্ষের উকিল, সেই প্রসিকিউটর নেতৃত্বে আপনি মামলাটার ভবিষ্যৎ কি দেখেন? এত দীর্ঘদিনের আইন পেশার মানুষ আপনি,
এইটা আরো পরে আলাপ করবো, একটু লেন্দি ই। আর এতে হয়েছে কি যে এখন যতগুলো ট্রাইব্যুনালের ই আছে এটা ভিসিয়েট হয়ে যেতে পারে, কারণ আমি ট্রাইব্যুনালে অনেকের পক্ষে আছি, আমি গত ট্রাইব্যুনালে কারো পক্ষে বিপক্ষে যাই নাই, কিন্তু এবারে ট্রাইব্যুনালে আমি অনেক আসামির পক্ষে, অভিযুক্তদের পক্ষে আছি। তো লড়াইয়ের স্ট্র্যাটেজির কারণে এখানে আমি এই ডিবেটটা আনবো না।
আপনি দীর্ঘদিন আইন প্রফেশনের মানুষ, আপনি কোর্টে একটা মানুষকে আনার পরে তার উপর আক্রমণ হয়, আইনজীবীদের উপর আক্রমণ হয়, একসাথে এতগুলো আইনজীবীকে গ্রেফতার করা হয়, এটা কি আগে কখনো দেখেছেন এগুলো?
আমি দেখি নাই, তবে এখন দেখার জন্য মানসিকভাবে প্রস্তুত। এটার জন্য আমরাই দায়ী, আমরাই দিনে দিনে আমাদের সংগঠনগুলো, আমাদের পেশা আমরা নষ্ট করে ফেলেছি। এতে প্রশাসনকে, শুধু প্রশাসন বা রাষ্ট্র ব্যবস্থাকে দায়ী করলে পরে হবে না, আমরা নিজেরাও এভাবে এর জন্য অনেকাংশে দায়ী, অনেকাংশে দায়ী।
কিন্তু যে মব তৈরি করে বিচারক বা পদত্যাগে বাধ্য করা, নানা কিছু ঘটেছে এখানে।
That's the difference, that's the difference. Mob justice বলা হয়, মব জাস্টিস বলে কিছু নাই, it's mob violence. এবং এবারই ফার্স্ট টাইম বিচার বিভাগের উপরে মব ভায়োলেন্সটা অ্যাক্ট করছে, এবং সেই অ্যাক্টেরই রিয়াকশন যেটা বা অ্যাকশন যেটা বলেন সেটা এখন চলছে।
দেখ, আমি এইখানে বিদায় নিতে চাই।
গত গত দশ বছরে অন্তত আপনার আমরা দেখছি আপনি দেশের সবচেয়ে আলোচিত মামলাগুলোর পক্ষ নেন, যেখানে দেখেন তার আইনজীবী নিয়োগের সামর্থ্য নেই বা বড় কেউ তার পক্ষে দাঁড়াতে না পারে, এমন দেখে দেখে সবগুলো ঘটনার পক্ষ নিয়েছিলেন আপনি। আপনার এই বয়সে আপনি প্রায় অসুস্থ থাকেন, আইনজীবী হিসাবে আপনার কোন কাজগুলো আপনি এখন করতে পারেন নাই আপনার মনে হয় সেটা
আইনজীবী হিসাবে সব বা যে হিসাবেই বলেন, যেটা পারি নাই সেটা হলো আইনের শাসন প্রতিষ্ঠিত করতে পারি নাই, এটাই হলো ব্যর্থতা।
সেটা আপনি একা কি সম্ভব?
একা না, সামগ্রিকভাবেই আমরা ব্যর্থ। আমি ডক্টর কামাল হোসেনের সাথে আলাপ করছি, উনিও স্বীকার পান। ব্যারিস্টার আমিরুল ইসলামের সাথে আলাপ করছি, উনিও স্বীকার পান। ব্যারিস্টার রোকনউদ্দিন মাহমুদও স্বীকার পান, হাবিবুল ইসলাম ভুইয়া উনিও স্বীকার পান, সবাই স্বীকার পান। সো আমার এখন
এদের নাম এদের নাম যখন আনলেন পান্না ভাই, এদের নাম এদের নাম যখন আনলেন, শেষ কথাটা আমি এভয়েড করতে পারছি না।
আমি
এই যে সংবিধান ছুড়ে ফেলে দেয়া, বাহাত্তরের সংবিধানকে কবর রচনা করা, এইটা কোন দিকে যাচ্ছে বাংলাদেশ?
সেটাই বললাম যে বাহাত্তরের।